আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু রসুলিহিল কারিম। সম্মানিত উপস্থিতি ভাই ও বাবাজিরা, ৫ নম্বর কেড়াগাছি ইউনিয়ন যুব কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী কর্মীশালা উপস্থিতির সম্মানিত যুব বিভাগের সভাপতি, যুব বিভাগের সেক্রেটারি এবং ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল আমার ইউনিয়ন জামাতের সকল নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই যুব বিভাগ কর্তৃক এই যে প্রোগ্রামের এত সফল প্রোগ্রাম হয়েছে এবং আগামী দিনে আমি এই যুব সমাজের কাছে দাবি রাখতে চাই, যুব বিভাগ যে অর্থ ব্যয় করে আপনাদেরকে এই গেঞ্জি উপহার দিয়েছে, এটা প্রচারের জন্য দিয়েছে, আপনারা সকলেই এই গেঞ্জি গায়ে দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহর পক্ষে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান প্রচার করার জন্য এবং আগামী আমার ইউনিয়নের ৭টা নির্বাচনী ক্যাম্প কেন্দ্র, এই কেন্দ্র যেন কোনো অপশক্তি দখল করতে না পারে তার জন্য এই যুব সমাজকে অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করতে হবে ইনশাল্লাহ। এবং তাদের আগামীতে আরো আমরা বিভিন্ন প্রোগ্রামে যখনই আহ্বান করব, তারা এই গেঞ্জিগুলো গায়ে দিয়েই আমাদের নমিনি যখন আসবে, আমার ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যখন আসবে, তাদের সামনে আমরা যেন আরো এরকম বড় প্রোগ্রাম করতে পারি, আমি আপনাদের কাছে আহ্বান রাখতে চাই। সাথে সাথে আমরা আমাদের ১৩ তারিখ থেকে ২৭ তারিখ পর্যন্ত যে দাওয়াতি অভিযান চলছে, এই যুব সমাজকে সাথে নিয়ে আমরা ইউনিয়ন কমিটি সকলেই বাজার ভিত্তিক আমরা দাওয়াতি কাজ যখন করব, সকলের গায়ে এই গেঞ্জিগুলো থাকবে। এটা একটা আমাদের প্রচারের সবচাইতে ফলো হটবে। আমি এই আহ্বান আপনাদের কাছে রাখতে চাই। সাথে সাথে আগামী যে এখন যে মুহূর্তে ইসলামী আন্দোলনের ডাক আসবে, আমরা সকলেই এভাবেই যেন এই ডাকে সাড়া দিয়ে আমাদের এইভাবে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারি, এই আহ্বান আপনাদের সকলের কাছে রেখে আজকের যুবা বিভাগকে আমি ধন্যবাদ জানিয়ে তাদের আগামী দিনের আরো ব্যাপক পরিকল্পনা গ্রহণ করার উদাত্ত আহ্বান রেখে আমি আমাদের আজকের এই কথা শেষ করলাম। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরে।
শর্ট এমন কিছু কথা বলবেন যেটা মনে করেন হিট।
আসসালামু আলাইকুম। আজ এই যুব বিভাগ আয়োজিত নির্বাচনী কমিটি কর্তৃক আয়োজিত এই জনসভা এবং এই বিশাল জনসমাবেশ আমাদের এই ৫ নম্বর কেড়াগাছি ইউনিয়নের এক নতুন দুয়ার উন্মোচিত করলো। আমি এই যুব বিভাগের কাছে প্রত্যাশা করি, যত প্রকার এখানে অন্যায় অনিয়ম আছে, যত প্রকার সালিশি চাঁদাবাজি হয়, যত প্রকার দুর্নীতিবাজ হয়, যত প্রকার অপশক্তি আছে, তাদের বিরুদ্ধে এই যুব সমাজকে আমি রুখে দাঁড়ানোর আহ্বান জানাই। দ্বিতীয় হলো, আমি এই যে আমরা আমাদের পক্ষ থেকে যে গেঞ্জি আপনাদের উপহার দেওয়া হয়েছে, এই গেঞ্জিটা আপনারা প্রচার করবেন জামাত ইসলামের। জামাত ইসলাম কি চায়? আল্লাহর আইনকে এই আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে চাই। এর এক উজ্জ্বল প্রতীক হলো আজকের এই গেঞ্জি উপহার। এই গেঞ্জি উপহার দিয়ে যদি আপনারা মাঠে ময়দানে, মোড়ে ঘাটে বাজারে যদি আপনারা চলাফেরা করেন, মানুষকে দাওয়াত দিয়ে দেন, আমরা ইনশাল্লাহ আশাবাদী যে সামনে যুব সমাজের শক্তি আরো বৃদ্ধি পাবে এবং মানুষ দলে দলে অটোমেটিক্যালি জামাত ইসলামে মানুষ যোগ দিচ্ছে। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে নীরব বিপ্লব, নীরব ভোট বিপ্লব হয়ে গেল। আমরা আশা করি 26শে ফেব্রুয়ারি মাসে ঠিক অনুরূপভাবে এইরকম নীরব ভোট বিপ্লব আমরা বাংলাদেশে একটা দেখতে পাবো এবং ইসলামী শক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত দেখতে পাবো। এই আশাবাদ ব্যক্ত করে সবার শুভকামনা করে এবং ধীরে ধীরে এই যুব সমাজকে আরো এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী যুবকের পক্ষ হতে,
লাল গোলাপ শুভেচ্ছা,
পাঁচ নম্বর কারাগাছি ইউনিয়নের পক্ষ হতে, অধ্যক্ষ স্যারের, স্যারের পক্ষ হতে নারায় তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।